এই জন্যই যে আমাদের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের প্রথম শুরুতে উনি যখন দ্বীনের দাওয়াত কাজ শুরু করেছিলেন, তার একটি অংশ হিসেবে হিলফুল ফুজুল নামে একটি সংগঠন দাঁড় করেছিলেন। আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে যতগুলো ক্লাব দেখছেন, এই ক্লাবের মূল প্রবক্তা যদি আমরা চিন্তা করি তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে দিয়েছেন, ঠিক কিনা? সুতরাং আমরা যদি এই ক্লাবকে ক্লাবের সঠিক মর্যাদায় উন্নীত করতে পারি এবং এই ক্লাবকে আমাদের বাবা সকল মানুষের জন্য করে আমরা যে কল্যাণকামী হতে পারি, আমার বিশ্বাস আল্লাহর দরবারে আমরাও আল্লাহ রাসূলের সঙ্গে আমরা জান্নাত যাবো ইনশাআল্লাহ। আপনারা জেনে খুশি হবেন, ইতি যাবৎ বাংলাদেশ জামায়াতে ইসলাম বিভিন্ন ধরনের ধর্মীয় বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে তারা সাক্ষাৎ করছে, কথা বলছে। যেহেতু এখানে আমাদের একজন অমুসলিম ভাই আছে আর অনেকে আছে, আমি সবার জ্ঞাতার্থে একটি কথা বলবো। বাংলাদেশ জামায়াতে ইসলাম শুধুমাত্র একটি সংগঠনের নাম নয়, বিভিন্ন ভাইদেরকে এখানে একত্রিত করছেন। মূল উদ্দেশ্য হচ্ছে সামাজিক কাজ। আসলে এখানে যেহেতু এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয়, আমাদের ভাই বলে গেছে অনেক কথাই, আমি মূল কথা যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা সামাজিক কাজের অংশ হিসেবে আমরা যদি প্রত্যেকে যদি নিজের অবস্থান থেকে আমরা অটুট থাকি, আমার বিশ্বাস এই দেশ এই জাতি একদিন গড়বে ইনশাআল্লাহ।
রাহিমিন মাওলা কারীম আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ, এই দোয়ার মধ্যে আল্লাহ আমাদের সুমন ভাই সহ আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত মেহমান এখানে উপস্থিত হয়েছে আল্লাহ আমার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ যে সমস্ত শ্রমিক ভাইরা আল্লাহ নিজেদের আল্লাহ অধিকার আদায়ের জন্য নিজেদের জীবন বিলীন করে দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন, তারা যদি মুসলমান হয়ে থাকে আল্লাহ তুমি তাদেরকে তাদের কবরকে জান্নাতুল ফেরদাউস নসিব করো আল্লাহ। রব্বুল আলামিন খাস করে মাওলা কারীম আল্লাহ শ্রমিক ভাইদের অধিকার তুমি পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন যারা শ্রম দিয়েছে আল্লাহ তোমার হাবিব বলেছে তারা আল্লাহর মেহমান, আল্লাহর বন্ধু আল্লাহ। রব্বুল আলামিন যারা কাজ করে আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াতের সাথে রব্বুল আলামিন দেশ ও জাতির কল্যাণের জন্য কবুল করে আনাও। ইয়া রব্বুল আলামিন ইয়া আরহামার রাহিমিন মাওলা কারীম তুমি আমাদেরকে মাফ করিয়া দাও, আমাদের জ্ঞান জগৎ বিবেক বুদ্ধি বাড়িয়ে দাও, আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দিয়ে দাও, সমস্ত আপদ বিপদ থেকে তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ। হঠাৎ মৃত্যু থেকে হেফাজত করো, গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন সমস্ত আপদ বিপদ থেকে হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন যা চেয়েছে তাও দিয়ে দাও, যা চাইতে পারিনি মাওলা আমাদের জন্য যা যা কল্যাণ হবে তুমি সব আসমানি থেকে ব্যবস্থা করিয়া দাও। তোমার হাবিবের উসিলায় আমাদের দোয়া মোনাজাত কবুল করিয়া নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. وجعل آخرة كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
এই ভিডু ভাই, আপনি খালি বারবার আমার ছবি তোলা লাগে, খালি উল্টা দিক থাকে।
আর যাবে না, ওইদিক যাবেন না বাবা, এবার ওইদিক যাবেন না।
শ্রমিক কল্যাণের শ্রমিক দিবস, শ্রমিক কল্যাণের সমাবেশ। প্রিয় উপস্থিতি, আজকের এই ঐতিহাসিক আন্তর্জাতিক শ্রমিক দিবসের এতক্ষণ আলোচনার পরে আমাদের বিশাল র্যালি বগুড়া শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ইতিমধ্যে আবার সেই মুক্তমঞ্চে আমরা উপস্থিত হয়েছি। এখন আপনাদের সামনে সমাপনী বক্তব্য রাখবেন যার নেতৃত্বে বগুড়া শহরের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা সমবেত হয়ে বগুড়ার সৎ প্রকম্পিত করেছেন, বগুড়ার জনগণকে জানিয়ে দিয়েছেন শ্রমিক কল্যাণ ফেডারেশন একটি সর্ববৃহৎ শ্রমিক সংগঠন। সেই সংগঠনের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সম্মানিত সদস্য, বগুড়া শহর শাখার সংগ্রামী সভাপতি, আজকের এই মহান মে দিবস তথা আন্তর্জাতিক শ্রমিক দিবসের সমাবেশ এবং র্যালি পরিবর্তী সমাবেশে সভাপতি বক্তব্য রাখবেন আমাদের সকলের প্রিয়তা জনাব আসগর আলী, জনাব আসগর আলী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের খেটে খাওয়া নির্যাতিত।
আজকের মে দিবস, আজকের মে দিবস, দুনিয়ার মজদুর এক হও, এক হও, দুনিয়ার মজদুর এক হও, এক হও।
আসেন রে ভাই।
আজকের মে দিবস, আজকের মে দিবস, দুনিয়ার মজদুর এক হও, এক হও। আজকের মে দিবস সফল হোক, সফল হোক,
এই তো ঢেকে গেছে।
এক হও, এক হও, দুনিয়ার মজদুর। আজকের মে দিবস সফল হোক, সফল হোক, সফল হোক।
এদিক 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 না এদিক,
আজকের মে দিবস মহান মে দিবস।
পুরোটাই লিখ যান, একটু আগে যান। হ্যাঁ হ্যাঁ।
বগুড়ার হারিয়ে দায়িত্বকে ফিরিয়ে আনতে চাই। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই বলি আলহামদুলিল্লাহ। একটু হাত তোলেন দেখি, তারেক রহমানের সাথে আছেন? তারেক রহমানের সাথে আছেন? ধন্যবাদ, ধন্যবাদ।
আট ঘন্টা কর্ম, তারা কাজে আট ঘন্টা ব্যয় করবে যে কোনো কর্মক্ষেত্রে, এই দাবিটা বাস্তবায়িত হয় এবং সেদিন থেকেই এই মহান মে দিবস পালিত হয়ে আসছে। এটা কিন্তু আমেরিকা শহরে ঘটেছিল।
তো আজকে আমরা, আপনারা দেখেছেন যে একটা ঘটনা আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে দশ থেকে বারো জন শ্রমিক নিহত হয়, আর সেই ঘটনাকে টানতে টানতে উনিশশো চার সালে তারপরে তারা ছেড়ে দেয় নাই। উনিশশো চার সালে বাস্তবায়িত হয় শ্রমিকদের দাবি, আট ঘন্টা তারা কর্মক্ষেত্রে থাকবে এবং কাজ করবে। আজকে এই জায়গা থেকে আমাদের দেশেও করা হয়, আট ঘন্টার জায়গায় দশ ঘন্টা বারো ঘন্টা কাজ করে নেওয়া হয় অনেক জায়গায়। তাদেরকে এই অতিরিক্ত কাজ করার যে পাওনা, যে অতিরিক্ত কাজ করলে তাদেরকে যে ডবল পারিশ্রমিক দিতে হয় সেটা তারা পায় না, সেখান থেকে তারা বঞ্চিত হয়ে যায়। তো আমরা আজকে এই মে দিবসের কি হবে অঙ্গীকার? মে দিবসের অঙ্গীকার হবে, মে দিবসের অঙ্গীকার রুখতে হবে স্বৈরাচার।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, স্টিল শ্রমিক, স্টিল শ্রমিক জিন্দাবাদ জিন্দাবাদ, স্টিল শ্রমিক, স্টিল শ্রমিক জিন্দাবাদ জিন্দাবাদ, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
এর নামই শোনো।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, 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 বেঙ্গল শ্রমিক জিন্দাবাদ, স্টিল শ্রমিক জিন্দাবাদ, মে দিবস সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
যান। ইয়া ভাই, ওইদিকে যাবে।
কোথায় কোথায় শ্রমিক ছাঁটাই, কোথায় কোথায় শ্রমিক ছাঁটাই চলবে না। আজকে বগুড়া পৌরসভা শ্রমিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত বিশাল এক র‍্যালি বগুড়া প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করল। সম্মানিত শ্রমিক ভাইরা, আপনারা কেউ এদিক সেদিকে যাবেন না, সবাই পৌরসভা চত্বরে চলে আসুন। এখানে কিছুক্ষণ সমাবেশ হবে এবং
এ ভাই, এ সামনে দিয়ে সরেন।
দুনিয়ার মজদুর এক লড়াই করো। দুনিয়ার মজদুর ও মালিকের দালালেরা, ও মালিকের চামচারা, দুনিয়ার মজদুর তুমি এক হও, লড়াই করো।
এ যাই রে, সর, পিছায় ঘুটাচ্ছে।
মজদুর এ বগুড়া জেলা মোটর শ্রমিকের এ জিন্দাবাদ জিন্দাবাদ। দুনিয়ার মজদুর এই এক হও, লড়াই করো। এ বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়ন, এ মিটুল ভাইয়ের ভয় নাই, এ মিটু ভাইয়ের ভয় নাই। এ বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়ন এ জিন্দাবাদ জিন্দাবাদ, এ জিন্দাবাদ জিন্দাবাদ।
বলে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শ্রমিকদের গায়ের ঘাম শুকানোর আগেই তার ন্যায্য পাওনাটা পরিশোধ করা প্রয়োজন। আরেকটি মাস প্রায় শেষের দিকে যে শ্রমিককে বেতন দিচ্ছেন, এতে মূলে রয়েছে মূলত শ্রমিকরা যাতে চলে যেতে না পারে, তাদেরকে ধরে রাখার জন্য কিন্তু প্রথম থেকে দিচ্ছে। তো এই, এই প্রথা থেকে আসলে বের হয়ে আসতে হবে। আমরা প্রত্যেকেই চাই যে শ্রমিকরা তারা হচ্ছে তাদের ন্যায্য পাওনাটা পাক, তারা সুস্থ থাকুক। অসুস্থ হলে আমার প্রোডাক্টিভিটি কিন্তু বাড়বে না, সে কাজ করতে পারবে না। আসলে শ্রমিকদেরকে অ্যাভয়েড করে কিন্তু কোনো কিছুই সম্ভব না। মালিকরা দেখবেন যে তারা তাদের পরিবারের মতো প্রত্যেকটা মেম্বার।